সভ্যতার বিকাশে সড়কের ভূমিকা অনস্বীকার্য। হাজার হাজার বছর আগে নির্মিত কিছু সড়ক আজও টিকে আছে, যা প্রাচীন মানুষের প্রকৌশল দক্ষতা, বাণিজ্যিক বুদ্ধিমত্তা ও রাষ্ট্র পরিচালনার সাক্ষ্য বহন করে। এসব সড়ক শুধু চলাচলের মাধ্যম ছিল না, বরং সাম্রাজ্য বিস্তার, প্রশাসনিক নিয়ন্ত্রণ ও সাংস্কৃতিক যোগাযোগের ভিত্তি গড়ে দিয়েছিল। মানব সভ্যতার বিকাশে সড়ক ছিল যোগাযোগ, বাণিজ্য ও রাষ্ট্র পরিচালনার অন্যতম প্রধান ভিত্তি। পৃথিবীর বিভিন্ন দেশে আজও এমন কিছু সড়ক টিকে আছে যেগুলো হাজার হাজার বছর আগে নির্মিত হয়েছিল। এসব সড়ক প্রাচীন সভ্যতার প্রযুক্তিগত দক্ষতা, পরিকল্পনা ও দূরদর্শিতার স্পষ্ট প্রমাণ বহন করে। ইতালির রোমান সাম্রাজ্যের আমলে নির্মিত এপেপিয়া পৃথিবীর প্রাচীনতম মহাসড়কগুলোর একটি। ২০০০ বছরের বেশি পুরনো এই সড়ক নিখুঁত পাথর বসানো ও উন্নত জলনিষ্কাশন ব্যবস্থার কারণে আজও টিকে আছে। মিশরের ফাইজুম অঞ্চলের লেক ময়েরিস কোয়ারি রোড প্রায় ৫,০০০ বছর আগে তৈরি হয়েছিল, যা খনির পাথর নীল নদের তীরে পৌঁছে দিতে ব্যবহৃত হতো। প্রত্নতাত্ত্বিকদের মতে এটি বিশ্বের সবচেয়ে প্রাচীন সড়কগুলোর অন্যতম। প্রাচীন গ্রিসে করিন্থ ও অ্যাথেন্সের মতো শহরগুলোকে যুক্ত করতে বিস্তৃত সড়ক নেটওয়ার্ক গড়ে ওঠে। ইরানে অ্যাকিমেনিড সাম্রাজ্যের রয়্যাল রোড দ্রুত বার্তা আদান প্রদানের জন্য গুরুত্বপূর্ণ ছিল। একইভাবে ইরাকের মেসোপটেমিয়া অঞ্চলকে বলা হয় সড়ক নির্মাণের প্রাচীনতম কেন্দ্রগুলোর একটি। চীনের সিল্ক রোড ও পেরুর ইনকা রোড সিস্টেম প্রমাণ করে দুর্গম পাহাড় ও মরুভূমিতেও উন্নত যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে সক্ষম ছিল প্রাচীন মানুষ। এসব সড়ক শুধু যাতায়াতের পথ নয়, বরং মানব সভ্যতার অগ্রগতির স্থায়ী সাক্ষী।